আজ আমি পারফেক্ট একটা গজার রেসিপি নিয়ে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকের খুবই মজাদার গুড়ের গজার রেসিপি নিয়ে চলে আসলাম। আর আমার রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার আগে রেসিপি পেতে বেল বাটনটা ক্লিক করবেন। যখনই আমি কোনো রেসিপি দিব সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর এই গুড়ের গজাটা এত সহজ করা, তবে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। প্রথমে আমি এখানে মেজারমেন্ট কাপ নিয়েছি। মেজারমেন্ট কাপে দুই কাপ ময়দা নিচ্ছি। আমি কিন্তু ময়দা দিয়ে গজাটা করছি, অবশ্যই ময়দা দিবেন। আর এক চিমটি লবণ দিলাম। আর বেকিং পাউডার যেটা, বেকিং পাউডার দিলাম হাফ চামচেরও কম, দুই চিমটির মতো বেকিং পাউডার দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেকিং পাউডার কিন্তু বেশি দিতে যাবেন না। আর এখানে হাফ কাপ তেল নিয়েছি, রেগুলার তেলটা, এটা কিন্তু একদম ভালো করে গরম করে নিয়েছি। আমি কিন্তু একদম ময়দা দেওয়ার সাথে সাথে একদম বুঝতে পারছেন তেলটা কিন্তু একদম ভালো করে গরম করা। আর হাফ কাপ নর্মাল পানি নিয়েছি, এখানে কোনো উষ্ণ গরমও না ঠান্ডাও না, নর্মাল যে পানিটা সেই পানিটা আমি নিয়েছি। আর এখন তেল আর পানিটা ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিব। আপনারা কিন্তু মাপটা একদম আমি যেই মাপ দিয়েছি মাপটা কিন্তু একদম ঠিক মতো রাখলে পারফেক্ট একটা গজার রেসিপি পাবেন। আমি আবার বলছি, দুই কাপ ময়দার সাথে হাফ কাপ হচ্ছে সয়াবিন তেল। আমি গরম করে একদম ভালো করে গরম করে কিন্তু তেলটা দিয়েছি, তারপরে হাফ কাপ পানি দিয়েছি, তারপরে সুন্দর করে এখন মাখিয়ে নিব। আর এটা কিন্তু মাখানোর সময় বুঝতে পারবেন এটা কিন্তু একদম মসৃণভাবে মাখবে না, একটু যখনই মাখাবেন দেখবেন এরকম একটু ছাড়া ছাড়া ভাব থাকবে, তাতে কোনো অসুবিধা নাই। একদম কিন্তু আমরা যেরকম ময়দার টা ডোটা করে থাকি একদম মসৃণভাবে, পরোটার ডোটা ওইভাবে মসৃণভাবে করার দরকার নাই, এরকম একটু থাকলে কোনো অসুবিধা নাই। আর এরকমই কিন্তু গজার ডোটা করতে হবে, নাহলে কিন্তু গজাটা ফুলবে না। এখন আমি দুই ভাগ করে নিয়েছি। দুই ভাগ করে প্রথমে আমি এটা হাত দিয়ে চেপে চেপে যতটুকু সম্ভব করে নিচ্ছি, তারপর একটু বেলন দিয়ে বেলে নিব। বেলে নিয়ে আমি চারকোনা করে শেপ করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো লম্বা করেও শেপ করতে পারেন, যে যে যেভাবে শেপ করেন এটার কোনো ই নাই, আপনারা আপনাদের পছন্দ মতন শেপটা করে নেবেন। আমি চারকোনা করে করে নিচ্ছি। আর ভিডিও দেখে তো অবশ্যই বুঝতে পারছেন কিভাবে করছি। আর এইভাবে যদি গজাটা আপনারা তৈরি করে থাকেন তাহলে একদম পারফেক্ট একটা রেজাল্ট পাবেন। যে কখনো গজা করেনি সেও কখনোই ফেল করবে না। আমি যেই মাপ দিচ্ছি ঠিক সেই মাপেই কিন্তু গজাটা তৈরি করে ফেলবেন। আর এখন এক এক করে সমস্ত গজা আমি কেটে এক পাশে রেখে দিচ্ছি।
আর প্রথমেই বলেছি যার যার পছন্দ মতো করবেন। আর আজকে গুড়ের গজা করছি, আপনারা যারা গুড় পছন্দ করেন না আপনারা চিনিটাও শিরা করে চিনি দিয়েও করতে পারেন। আজকের এখন গুড়ের সময়, আর গুড়ের গজা খেতে কিন্তু অনেকই মজা হয়, সেটা চিন্তা করেই আজকের আমি গুড়ের গজা নিয়ে এসেছি। আর গুড় তো সব সিজনে পাওয়া যায় না, এখন হচ্ছে একদম গুড় একদম পারফেক্ট গুড়টা পাওয়া যাচ্ছে। আর এই গুড়ের গজা খেতে কিন্তু অনেক মজা হয়। আর ওদিকে কিন্তু আমি তেলটাও গরম দিয়ে দিয়েছি। এখন ডুবো তেলে আমি কীরকম গরম করেছি আপনারা তো ভিডিও দেখে বুঝতেই পাচ্ছেন, হালকা একটু বাবল উঠছে, তখন আমি সব গজাগুলো একে একে দিয়ে দিব। আর এই রকম হালকা হালকা কিন্তু বাবল উঠলেই দিবেন, অতিরিক্ত গরম করলে কিন্তু গজা হবে না। আর যখন একদম ফুলে উপরে উঠে আসবে তখন জালটা একটু বাড়িয়ে সব উল্টিয়ে দিবেন, আর আবার একদম জালটা লোতে দিয়ে দিবেন। চুলার জাল যতটুকু লো করা যায় ততটুকু লোতে কিন্তু এটা ভেজে নিতে হবে। যখন ফুলে উপরে আসবে তখন জালটা একটু এক মিনিটের জন্য বাড়িয়ে নেবেন, আবার একদম মানে কম করে আবার আস্তে আস্তে ভেজে নিতে হবে। এখন এরকম বাদামি হলে কিন্তু আমি সব গজা একে একে উঠিয়ে নিব। আর চুলার জালটা কিন্তু একদম পারফেক্ট রাখার চেষ্টা করবেন। প্রথমে একদম আস্তে, তারপরে যখন ফুলে উপরে উঠবে তখন একটু বাড়িয়ে দিবেন, আবার আস্তে দিয়ে সব গজা ভেজে নেবেন। গুড় দিয়ে যেহেতু আমি গজা করব, গুড় তো দিতেই হবে। একদম উঁচু করে টেবিল চামচের এক চামচ গুড় নিয়ে নিলাম, আর সামান্য একটু পানি দিয়ে গুড়টা ভালো করে জাল দিয়ে নিব। একদম সুন্দর করে যখন একদম গুড়ে জাল উঠে যাবে, আমি কিন্তু গুড়টা কোনো ঘন করব না, এক তার দুই তার এগুলো কিছুই করব না, তাহলে একদম খেতে কিন্তু একদমই গজাটা ভালো লাগবে না। আমি এরকম ভালো করে যখন একটা বলক চলে আসবে গুড়ে, তখন সমস্ত গজা দিয়ে চুলাটা কিন্তু বন্ধ করে দিব। আর হচ্ছে এই গরম চুলার উপরে রেখেই আমি সব গজা গুড়ের সাথে ভালো করে মিশিয়ে নিব। চুলা কিন্তু আমার বন্ধ, ওই গরম যেই গুড়টা আছে সেই গুড়ের সাথে কিন্তু এখন সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। আর ভালো করে মিশালেই হয়ে যাবে মজাদার গুড়ের গজা। যে যেখান থেকে দেখলেন সবাইকে অজস্র ধন্যবাদ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা অনেকেই আমার রেসিপি দেখেন, হয়তো সাবস্ক্রাইব করতে মনে থাকে না, তাদের উদ্দেশ্যে বলছি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যে যেখান থেকে আমাকে সাবস্ক্রাইব এই পর্যন্ত করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।